গত সপ্তাহে আপনাদেরকে আমি রজব মাসের আমল দিয়ে গেলাম। আজ রজব মাসের দ্বিতীয় জুমা। আল্লাহ কি আমল দিয়ে গেছি আপনাদের স্মরণ আছে? এক নাম্বার আমল দিয়ে গেছি, আমরা সব সময় উঠতে বসতে নবীজির যে দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ও শাবান ওবাল্লিগনা রমাজান। সবাই বলেন আবার, ফি রজাবা ও শাবান ওবাল্লিগনা রমাজান। দ্বিতীয় আমল দিয়ে গেছি আপনাদেরকে, নবীজি বলেছেন এই মাস থেকে রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য। আর প্রস্তুতিটা হবে ত্যাগের, ভোগের নয়। এটা নিয়েও গত জুমায় আলোচনা করেছি। প্রস্তুতি নেওয়া মানে রমজানে আমি কি খাবো, খাবার প্রস্তুতি না, ত্যাগের প্রস্তুতি। এখন থেকে আমাকে তওবা ইস্তেগফার করতে হবে। রমজানের আগমনে আমাকে আনন্দিত হইতে হবে। পেছনের অনাদায়ী রোজা থেকে আমাকে মুক্ত হতে হবে। যে কোনো কারণে গত বছর কেউ রোজা রাখতে পারেন নাই, অথবা ঋতুস্রাবের কারণে মহিলাদের রোজা ছুটে গিয়েছে, এই অনাদায়ী রোজাগুলো থেকে আমরা এখনই মুক্ত হয়ে যাব। আমার যেন চোদ্দোশো চল্লিশ হিজরি সনের রোজা যেগুলো রয়ে গেছে এগুলো যেন চোদ্দোশো একচল্লিশ হিজরি সন আসার আগে আগে আমি আদায় করে নিতে পারি। এটা মহিলাদেরকে বলবেন, ওরা যেন ওদের বাংতি, যেটাকে আমাদের ভাষা বাংতি রোজা বলে, বাংতি রোজাগুলো যেন ওরা রেখে নেয়। রমজানের জরুরি এলেম এখন থেকে আমাদেরকে শিক্ষা করতে হবে। কোন কারণে রোজা ভেঙে যায়, কোন কারণে রোজা মাকরু, কি কি কাজ রোজা অবস্থায় করা অনুচিত, এগুলো রমজানের জরুরি এলেম শিক্ষা করা। এবং রমজানে হালাল খাবার নিয়ে আমরা ফিকির করব ইনশাআল্লাহ। যারা বিভিন্ন ধরনের সুদী প্রতিষ্ঠানে চাকরি করেন ওদের জন্য বুজুর্গানে দিন একটি নিয়ম বলে দিয়েছে যে আপনি হালাল দিয়ে যেন ইফতার করতে পারেন, সারি খেতে পারেন। আনুমানিক রমজানে যে পরিমাণ টাকা আপনার ব্যয় হবে, আনুমানিকভাবে ওই পরিমাণ টাকা কারো থেকে ধার নেবেন, ওই ধারকৃত টাকাগুলো আপনি রমজানে খরচ করবেন। রমজান যাওয়ার পরে এল টাকাগুলো এল যেভাবে শোধ করেন, তাইলে অন্তত রোজাটা যেন আপনার মানে সরাসরি হারাম পয়সা দিয়ে রোজাটা রাখা না হয়, সাহারি ইফতার করাটা না হয়। এটা হলো ওলামা একরামের একটা বিকল্প, আপনাদেরকে বাঁচার জন্য একটা পরামর্শ দিয়েছেন। যারা হারাম প্রতিষ্ঠানে, সুদী প্রতিষ্ঠানে চাকরি করেন, যেখানে সরাসরি সুদের লেনদেন হয়, এটা আপনারা ভালোভাবে অবগত আছেন। কোরআন তেলাওয়াতের অভ্যাস করতে হবে এখন থেকে, কারণ রমজান এটা কোরআনের মাস। রমজানে কোরআন তেলাওয়াত করবেন, হঠাৎ রমজান আসলে কীভাবে তেলাওয়াত করবেন? এই জন্য এখন থেকেই আপনাদেরকে অভ্যাস এই তেলাওয়াতের অভ্যাস গড়ে তুলে নিতে হবে। একজন বিজ্ঞ আলেম এর শরণাপন্ন হয়ে আপনি তেলাওয়াত এখন থেকে শিখুন, তাহলে রমজানে গিয়ে আপনি তেলাওয়াত করতে পারবেন। বিষয়গুলো আমরা এভাবে মাথায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে অসংখ্য নেয়ামত দান করেছেন। আল্লাহ পাকের অসংখ্য নেয়ামতসমূহ থেকে একটা নেয়ামত হলো সন্তান। এটা বহুত বড় একটা নেয়ামত। এটা যে কত বড় নেয়ামত ও বুঝতে পারবে যার বিয়ে হয়েছে, পাঁচ সাত বছর আট বছর চলে গেছে, সন্তানের জন্য বহু ধরনের তদবির, চেষ্টা ইত্যাদিতে কমতি দেয় নাই, পরীক্ষা নিরীক্ষা। ও বুঝতে পারবে যে সন্তান হারা জীবন এটা যে কত দুঃখ বেদনার জীবন। আর ওই যে চাওয়া ছাড়াই তো আল্লাহ দিয়ে দিছে, এই জন্য আমরা এটার কদর বুঝতেছি না। আটটা দশটা এটা চাওয়া ছাড়াই হয়েছে তো আল্লাহ পাক মেহরবানি করছে, কিন্তু এটা অনেক বড় নেয়ামত আল্লাহ প্রদত্ত। আর নেয়ামতকে যথাযথ ব্যবহার করতে হবে, না হয় আল্লাহ পাক নেয়ামতকে চিনিয়ে নিয়ে যাবে। সন্তান এটা আল্লাহ প্রদত্ত বহুত বড় একটি নেয়ামত। সন্তান সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে প্রশ্ন করা হবে। আলা কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। নবীজি বলেছেন, খবরদার শুনে নাও, আলা মনোযোগ দিয়ে শুনো, কুল্লুকুম রাইন তোমরা প্রত্যেকেই তত্ত্বাবধায়ক, অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, আর তোমাদের সকলকেই তোমাদের অধীনস্থ সম্পর্কে প্রশ্ন করা হবে। সন্তান আমার অধীনস্থ, আমার স্ত্রী আমার অধীনস্থ। আপনারা যারা সভাপতি সেক্রেটারি আছেন, ইমাম মুয়াজ্জিন আপনাদের অধীনস্থ, সহকারী শিক্ষকগুলো প্রধান শিক্ষকের অধীনস্থ, বিভিন্ন ধরনের কর্মচারী যারা ওরা মালিকের অধীনস্থ। অধীনস্থ সম্পর্কে পরকালে আপনাকে প্রশ্ন করা হবে। এই জন্য অধীনস্থদের হক আদায়ের ক্ষেত্রে আমাদেরকে সচেতনতা, সর্বোচ্চ সচেতনতা আমাকে অবলম্বন করতে হবে। সবাইকে জিজ্ঞাসা করা হবে। সন্তান যেহেতু আল্লাহ প্রদত্ত বহুত বড় একটি নেয়ামত, সন্তান সম্পর্কে আমাকে আপনাকে প্রশ্ন করা হবে। এই জন্য একজন ছাত্র, একজন সন্তান ভালোভাবে গড়ার জন্য অভিভাবকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তাকে নির্দিষ্ট সময় সাত বছর বয়স হলে নবীজি নামাজের জন্য আদেশ করার জন্য বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়াহুম আবনা উসাবি'i সিনিন। সাত বছর বয়সে আদেশ দিবেন, দশ বছর বয়সে প্রহার করবেন প্রয়োজনে।
তা আদেশ করতে হবে সাত বছর বয়সে। তা আদেশ করার জন্য দশ বছর বয়সে সে নামাজ পড়বে। নামাজ কি হুট করে সে পড়তে পারবে? নামাজ ভঙ্গের কারণ আছে। নামাজের জন্য কোরআন বিশুদ্ধভাবে জানতে হবে, তাসবিহাতগুলো জানতে হবে, বিভিন্ন দোয়া দুরুদ আছে, দোয়ায় মাসুরা, দোয়ায় কোনো দুরুদ শরীফ, এগুলো জানতে হবে না? তো দশ বছর বয়সে মারবেন, সাত বছর বয়সে হুকুম দিবেন। এখন যদি মারতেই হয় তাহলে তাকে নামাজ শিক্ষা দিতে হবে না? কথা বলেন, সাত বছর বয়স থেকে তাকে কি দিক শিক্ষা দিতে হবে না? নামাজের নামাজ শুদ্ধ হওয়ার জন্য তার পূর্ব প্রস্তুতি হিসাবে যা যা দরকার এগুলো সাত বছর বয়স থেকে আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে। তাহলে না গিয়ে সাত বছর বয়সে তুমি পড়লে না কেন মারতে পারবেন? এখন নামাজ কীভাবে পড়ে, দোয়া দুরুদ আপনি শিক্ষাই দিলেন না। এই জন্য আমাদের দেশে বিভিন্ন বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে। সাত বছর আগে দিবেন না কখনো, এটা মাথায় রাখবেন। কথাটা হয়তো আপনাদের কাছে একটু তিক্ত লাগতে পারে। অনেকে সাত বছর হওয়ার আগেই তার বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে দেয়, হয় কি এটা বিশাল একটা ক্ষতি হয় এখানে। এই কচি নয়নে ছাত্রটি কাউকে মারতে দেখেছে, শিক্ষক কাউকে মারতেছে, বাচ্চাটি যখন দেখেছে তো ওর ভিতরে একটা ভয় ঢুকে যাবে, সে আর পড়ার নাম নিবে না কখন। মাদ্রাসার নাম শুনলেই সে ফালানো শুরু করবে, কারণ যে বয়সে সে এই মার সে দেখেছে ওটার ধারণ ক্ষমতা তার ভিতর কি নাই, যে এই মারটা কেন দিতেছে, কি জন্য হইতেছে, এটা সে বুঝবে না, তার ভিতরে একটা আতঙ্ক ঢুকবে, এই জন্য তার ক্ষতি করবেন, খবরদার। ওই সবাই ঘরে গেলে কী করে জানেন, এই স্বামীরে বলে আপনি এর মাদ্রাসায় দিচ্ছেন না, ওই যে ভাবি তো এর বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে দিছে, ওর বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে দিয়ে দিছে, আপনি আপনার বাচ্চাকে দিবেন না? এই স্বামী তখন স্ত্রীর ফলবনে পড়ে যায়, ওই অমুকে দিয়েছে আপনি দিবেন না, এটা কখন দিবেন, কি বুড়ো বানিয়ে দিবেন? এ ধরনের আজে বাজে যখন কথা স্ত্রীরা বলে, স্বামী বেচারা কি করবে, এই এদের মাদ্রাসায় ভর্তি করাতে তখন বাধ্য হয়, কিন্তু এর কি হয়, এটা ক্ষতি হয়ে যায়। এটা মাথায়, এটা কিতাবে আছে, এটাই বাস্তবতা। সাত বছর বয়সে কিছুটা পরিপক্কতা আসে তার ভিতর, পুরোপুরি না, মোটামুটি একটু সেই ফাঁকা ফুক্ত হয়, পরিপক্কতা এসে যায়, সে এগুলো বুঝবে যে মারতেছে কেন, এটা এখন বুঝবে যে ফড়া পারে না, দুষ্টামি করে, এটা বুঝবে এখন সে, এখান তার বুঝোর বয়স। এই জন্য আমার ভাইও, একজন সন্তানকে ভালোভাবে গড়ার জন্য অভিভাবকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। অভিভাবকের অনেকগুলো দায়িত্ব আছে।
যেহেতু জানুয়ারি মাস, আমরা অনেকে আমাদের সন্তানকে বিভিন্ন প্রতিষ্ঠানে দিয়ে থাকি। আমি অভিভাবক হিসাবে আমার কি করণীয়, এই জিনিসটা আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। এক নাম্বার, আপনার এই বাচ্চার জন্য ভালো মায়ের ব্যবস্থা করা, এটা আপনি অভিভাবক, আপনি পিতার উপর কর্তব্য। ভালো একটা মায়ের ব্যবস্থা করতে হবে। এই বাচ্চা যাকে আম্মু বলবে, মা বলবে, মাটা যেন ভালো হয়। আল্লাহ, বাপ সৎ হইতে হবে, সৎ হইতে হবে, সলেহ হইতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নালিশ আসছে যে আব্বু আমার আব্বু নালিশ করছে যে সন্তান আমার অধিকার আদায় করে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেপে গিয়েছেন, একে প্রহার করবে। সেই মুহূর্তে এই সন্তানটি একটু ফ্লোর চেয়েছে, একটু সুযোগ চেয়েছে, আমাকে একটা কথা বলার জন্য সুযোগ দেওয়া যাবে, বলো। বললেন যে সন্তানের কাছে যেমনিভাবে মাতা পিতার পাওনা আছে, মাতা পিতার কাছে সন্তানের কোনো পাওনা আছে কি না? উমর বলছেন হ্যাঁ অবশ্যই, তিনটা পাওনা। এক নাম্বার, মাতা পিতার কাছে সন্তানের পাওনা, সন্তানের জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় নাম্বার, সাত বছর বয়সে কোরআন শিক্ষার ব্যবস্থা করতে হবে। জন্মের সপ্তম দিন তার ভালো একটা নামের ব্যবস্থা করতে হবে। এটা হলো মাতা পিতার কাছে সন্তানের অধিকার। যেহেতু মাতা পিতা আগে আসে, সন্তান পরে আসে, এই জন্য মাতা পিতা আগে তাদের দায়িত্ব আদায় করতে হবে। যারা আগে আসে এদের দায়িত্ব আগে, না এদের দায়িত্ব পরে? এদের দায়িত্ব আগে, মাতা পিতা আগে আসে, এরা আগে অধিকার আদায় করতে হবে সন্তানের। তো সন্তান বলছে, হুজুর আপনি যে তিনটা পাওনার কথা বলেছেন, আমার আব্বা একটা অধিকারও আমার আদায় করে নাই। ভালো মায়ের ব্যবস্থা করার জন্য বলেছেন, আমার আব্বু একটি বাঁদি বিবাহ করেছে। দ্বিতীয়তে ভালো নাম রাখার জন্য বলেছেন, আমার আব্বাজান আমার নাম রেখেছেন হাফলুন। হাফলুন মানে চামচিকা, বাদুর বাদুর। আর মাদ্রাসা শিক্ষার কথা বলেছেন, কোরআন শিক্ষার কথা বলেছেন, আব্বু আমাকে কোরআন শিক্ষা দেয়নি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপকে বাপের উপর খেপে গিয়ে বলছেন, মেয়া তুমি তোমার অধিকার পাওয়ার জন্য আসছো এখানে, আগে তো তোমার কাছে পাওনা ছিল তোমার সন্তান, সেটাও তো তুমি আদায় করো নাই। এই জন্য বিষয়টি মাথায় রাখবেন, যারা এখনো বিয়ে করেন নাই, আপনার বাচ্চাদের স্বার্থে ভালো বংশের একটি নারী বিয়ে করবেন। যদি নির্বংশীয়া নারী ধার্মিকা নয়, একজন বিধর্মী নারী ধর্মকর্ম যে পালন করে না, গড়ে আনেন, দেখবেন আপনি কোটিপতি, কোটি কোটি টাকার মালিক আপনি, কিন্তু শান্তির ছোঁয়া আপনি দেখবেন না। সারাদিন ভেজাল, জীবনে থানাতে যাবেন কল্পনাও করেন নাই, আপনার বাড়িতে পুলিশ আসবে এটা কল্পনাও করেন নাই, কিন্তু এমন এক নির্বংশীয় নারী আপনার ঘরে এনেছেন, ওর জন্য এখন সব করতে হবে আপনাকে, সব করতে হবে। এটাকে ভুলের মাসুল বলা হয়। হাদিস অ্যাভয়েড করেছেন তো এই জন্য, আপনার সন্তান যাকে মা বলবে, ভালো মা নির্বাচন করবেন তাদের জন্য এক নাম্বার দায়িত্ব। নাম রাখবেন একবারে খুব উন্নত নাম, সাম্মু বিয়াসমা ইলাম্বিয়া, ইন্না হাব্বা আসমাইকুম ইলাল্লাহি আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান। সর্বাধিক প্রিয় নাম আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, সর্বাধিক প্রিয় নাম। নাট বল্টু জল্টু মূলা গাজর বেবি নদী সাগর, খবরদার এই বাইসলামি ছেলের সাথে করবে না। এটা ছেলের একটা গুরুত্বপূর্ণ অধিকার, সন্তানের এটা গুরুত্বপূর্ণ অধিকার। এই অধিকার আদায়ে আমরা শিথিলতা প্রদর্শন করি। ইতু বিতু তিফতি অরুণ বিবাস উত্তম কানা মেয়া সানু মেয়া সগির মেয়া রমজান আলী কোরবান আলী, গাজর মূলা তো বলছি না, এটা আছে, এটা অহরহর আছে। নদী তুষার বৃষ্টি সীমান্ত, এটার কি অর্থ বলেন? এটার কি অর্থ? একটা মুসলিম বাচ্চা নাম শুনলেই যেন বোঝা যায় বাচ্চাটি মুসলমান, এমন এক নাম রাখতে হবে। আর যদি নবীজির সাথে আরও ভালোবাসা থাকে, বাচ্চাটার নাম রাখবেন মোহাম্মদ। কি রাখবেন? আবার বলেন, আগ পরে কিছু না, শুধু কি মোহাম্মদ, ব্যাস। নবীর সাথে গভীর ভালোবাসা থাকে আপনার, মোহাম্মদ রাখবেন তার নাম। আল্লাহ, এটা বাচ্চার গুরুত্বপূর্ণ একটা অধিকার। আর সাত বছর বয়সে जिस शख्स की औलाद हुए हाफिज़ कुरान, माशर में मिलेगा उसे एक ताज दुरख्शां, माशर में मिलेगा उसे एक ताज दुरख्शां। হাফেজ বানাইতে পারেন, একটা নূরের টুপি আপনার মাথায় আল্লাহ পাক স্বয়ং নিজ কুদরতি হাতে আপনার মাথায় ফুরিয়ে দিবেন। আলবাসাহুল্লাহু তাজান ইয়াউমাল কিয়ামা যাউহু আহসানু মিন যাউইশ শামস। আল্লাহ পাক নিজ কুদরতি হাতে পরাবেন। মানুষ কোয়া বলা করবে, এই ভাগ্যবান লোকগুলো কারা, যে মুহূর্তে সকলের মুখ থেকে বের হচ্ছে ইয়া নফসি ইয়া নফসি, আর এই মনি সেই মুহূর্তে আল্লাহ নিজ কুদরতি হস্তে এদের মাথায় টুপি পরিয়ে দিচ্ছেন, নিশ্চয় এরা ভাগ্যবান। এরা কারা? তা আওয়াজ আসবে যে এরা সন্তানকে হাফেজ বানিয়েছেন, এরা হলো হাফেজে কোরআনের মা এবং আব্বু। जिस शख्स की औलाद हुए हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शां।
তো ওই একজন সন্তানকে ভালোভাবে গড়ার জন্য অভিভাবকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এক নাম্বার ভূমিকা, ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। এটা এক নাম্বার পাওনা কিন্তু সন্তানের। না হয় আপনি আম বৃক্ষরোপণ করে তাল ফলের আশা করা যেমনিভাবে বোকামি, দিনদারিত্ব নেই তার ভিতরে, এমন মেয়ে বিয়ে করে ভালো সন্তানের আশা করাটা ওই রকম বোকামি হবে, আর কিছুই হবে না, কিছুই হবে না। আল্লাহ দ্বিতীয় নাম্বার, সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে সব সময়। সন্তান যখন গর্ভে থাকবে তখন থেকে দোয়া শুরু হবে আপনার, তখন থেকে দোয়া শুরু হতো। আর গর্ভে না, যখন মিলেমিশে করবেন, স্ত্রী সহবাস করবেন, তখন থেকে দোয়া শুরু আপনার। আল্লাহুম্মা জান্নিবনা শায়তান ওয়াজান্নিবিশ শায়তান আলা মা রাযাকতানা, স্ত্রী সহবাসের দোয়া। আল্লাহুম্মা জান্নিবনা শায়তান ওয়াজান্নিবিশ শায়তান আলা মা রাযাকতানা, দোয়া পড়ে আপনাকে যদি স্ত্রী সহবাস করেন, নবীজি বলেছেন এই সহবাস থেকে যদি আল্লাহ পাক আপনাকে সন্তান দেওয়ার ইচ্ছে হয়, আল্লাহর মর্জি হয়, যে সন্তান দুনিয়াতে আসবে, লাম তাজুর রাহু শায়তান, এই সন্তান কি কখনো আর জিন ফিতনি শয়তান স্পর্শ করতে পারবে না। এখন দোয়া পড়েন নাই তো, এখন জিনে ধরে সেরফা দেয়, চক্ষু উল্টিয়ে ফেলে, খোনারের বাজার গরম, ওহ টাগি হড়া তেল হড়া, ছাগলের খুঁড়া, জানবাদা পুকুরের ফানি, আরে বাপ রে বাপ, উঠাম তাম কারবার। নবীর নির্দেশ যতক্ষণ পর্যন্ত পালন না করবেন, এইভাবে অশান্তিতে আপনাকে ভুগতে হবে, অশান্তিতে ভুগতে হবে। নবীজি একজন সাহাবিকেও বলে নাই তোমাকে জানবাদা পুকুরের ফানি আনতে হবে, বলে নাই। ছাগলের কালো ছাগলের খুঁটি লাগবে, এই কথা নবীজি বলে নাই। অন্ধকার অমাবস্যার রাত্রে তিন রাস্তার মোড়ে তোমাকে তাবিজ গানাইতে হবে, নবীজি এমন ফালতু কথা কোনো সাহাবিকে বলে নাই। এটা হলো ফ্যাটের দান্দা, ওই যে আমি নষ্ট হয়ে গেছি তো, আল খবিসা দুলিল খবিসিন, এখন আমার লাই মিলছে আরো খবিস, এখন ওর কাছে গেলে এই লাগবে, সে লাগবে, ওই লাগবে, কত দূরে দূরি। নবী যেভাবে বলেছেন ওইভাবে চলুন, তাবিজ লাগবে না, তুমেল লাগবে না, তাগি কিছুই লাগবে না। কথাটা কি বুঝছেন আপনারা? একবার যখন থেকে মিলামিশা তখন থেকে আপনার বাচ্চার অধিকার শুরু, আপনার দায়িত্ব কি? সন্তান যখন গর্ভে চলে আসবে আল্লাহর দরবারে দোয়া করতে হবে, আল্লাহ এই সন্তানটার চক্ষুগুলো যেন ভালো হয়ে আসে, দৃষ্টিশক্তিটা যেন নিয়ে আসে, শ্রবণ শক্তিটা যেন নিয়ে আসে, তার উভয় হাত উভয় পাও যেন বাঁকা না হয়, সুস্থভাবে যেন আমার এই সন্তানটা দুনিয়াতে আসে। আপনাকে দোয়া করতে হবে।
সন্তানের জন্য দোয়া করা এটা নবী থেকে প্রমাণিত। নবী করিম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে বলে দোয়া করেছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সন্তানের জন্য দোয়া এটা নবীদের থেকে প্রমাণিত, কোরআনে আছে। নবীরা যদি দোয়া করতে পারেন, আমরা দোয়া করলে কি সমস্যা হবে? সন্তানের জন্য ওই যে গর্ভে থাকতে দোয়া করবেন। অনেক সন্তান দুনিয়াতে আসেন হাত পা বাঁকা বিকলাঙ্গ, আসে কি আসে না বলেন? হ্যাঁ, দোয়া করবেন আল্লাহর দরবারে। দোয়া করার পরে যখন দুনিয়াতে আসবে, আসার পরে তাহনিক করাবেন, একজন বুজুর্গের কাছে নিয়ে যাবেন। বুজুর্গ নিজ মুখ দ্বারা খেজুর চিবিয়ে লালা মিশ্রিত খেজুরের কিছু অংশ বাচ্চার মুখে দিবে, এটাকে তাহনিক বলা হয়। এটা আপনার দায়িত্ব। কয়জনে নিয়েছেন বলেন এভাবে একজন আলেমের কাছে আপনার সন্তানটা আসছে, নাতিটা আসার পরেই কয়জন মানুষ আছেন এখানে নিয়েছেন তাহনিক? এটা তো নবীর বহুত বড় একটা সুন্নত। কানান নবী আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলাত কানান নবী আলাইহিস সালাম ইউতা বিসসিবিয়ান ফায়ুবাররিকু আলাইহিম ওয়া ইউহান্নিকুহুম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হতো, সাহাবা একরাম সন্তানটাকে নবীজির কাছে নিয়ে আসতেন, নবীজি বরকতের দোয়া করতেন এবং তাহনিক করতেন। নবীজি নিজের মুখে খেজুর চিবিয়ে সামান্য লালা মিশ্রিত খেজুরের কিছু অংশ বাচ্চার মুখে দিতেন। এর কারণে বাচ্চা অধিক বরকতময় হয়। এটা আমাদের দায়িত্ব, কিন্তু আমরা অনেকে জানি না। সপ্তম দিনের দিন মাথা হলক করে চুলের ওজন অনুযায়ী রূপা অথবা সমমূল্যের টাকা আল্লাহ রাস্তায় সৎকা করা, এটা তো নবীজির সুন্নত। তারপরে নাম রাখবেন সপ্তম দিনের দিন। সপ্তম দিনের দিন নাম রাখা এটা নবীর সুন্নত। এখন আমরা নাম রাখি বাপ বিদেশ, বিদেশ থেকে আসার পরে আমরা নাম রাখি। আমরা আকিকে দিই বাপ বিদেশ, বিদেশ থেকে আসার পরে আমরা আকিকে দিই। হ্যাঁ, এটা আদায় হবে, তবে ঠিক না। এই দায়িত্বগুলো যদি আপনি পালন করেন, আপনি একজন সচেতন অভিভাবক। আপনার সন্তান ভালো না হয়ে কোথায় যাবে? ভালো হবেই হবে। আব্দুল কাদের জিলানী এখন হবে না, জুনায়েদ বাগদাদি এখন আসবে না। কে বলছেন আপনি? কে এই কথাটা আপনাদেরকে বলছে? এখন হবে। যদি বাচ্চার মা আব্দুল কাদের জিলানীর মায়ের মতো হয়, যে অন্ধ বোবা কানা, কেউ দেখে নাই, হাঁটে নাই, গান শুনে নাই, বেগানা পুরুষের সাথে কথা বলে নাই, যদি ওই আব্দুল কাদের জিলানীর মতো বাচ্চার মা এখনও হয়, ওই আব্দুল কাদের জিলানী আসবে। হাদিসের জগতের একজন বড় ইমাম সুফিয়ানে সাউরি রহিমাহুল্লাহ, আপনারা হয়তো অনেকে নাম শুনেছেন। সুফিয়ানে সাউরি রহিমাহুল্লাহ ছোট বয়সে সন্তানকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আল্লাহ, তখনকার মায়ের মাতা পিতার ভিতরে ধর্মীয় অনুভূতিটা খুব ছিল, বের করে দিছে। দেখেন ভাই, উনিশ বছর পরে এই সন্তানটা বাড়িতে আসছে। আচ্ছা বলেন, এর মাঝে দিয়ে কতবার ফোন হয়েছে? কিন্তু আমাদের সন্তানরা দেখেন বাড়িতে গেলে সকালে একবার ফোন, বিকেলে একবার ফোন, সোমবারে ফোন, আসর পরে ফোন। মায়ের ফোনের জ্বালায় এই ছেলেটা পড়তেও পারে না। এটা যে কত ক্ষতি বাচ্চার জন্য জানেন? আপনি যে প্রতি দুই দিন পরে খবর নেন, আপনি হয়তো এটা বুঝাতে চাচ্ছেন যে আমি সন্তানকে খুব মায়া করি, এমন বাপই হওয়া দরকার না, তার ক্ষতি করতেছেন। এটা আমরা তো এক মাদ্রাসা পড়াই, বাচ্চাদেরকে ফোন দিলে কি রে তুই ফোন ভিজাইলি কে? ও বুঝছি কাঁদছে বাচ্চা, ও মা ওই দিক থেকে কাঁদছে, আব্বুতুল্লাহ এটাই কিছু ছেলে এখন কাঁদি দিছে, মোবাইল ভিজাই এলেছে, কি রে মোবাইল ভিজাইলি কে? ঘরে আজকে মোরগ রাঁধছেন, তোর ভাই বিদেশটা না আসে, তোর আব্বু তোল্লাই এটা হেরে বলার দরকার, নতুন করে একটা ফেন তার মাথায় ঢুকানোর দরকার আছে মেয়া, এটা পড়তে দেন। সপ্তাহের মধ্যে পাঁচবার শুধু গুতাগুতি করেন আপনি হেরে লই, তোল্লাই হরা নড়ে, তোল্লাই কুলজে হাঁটি যায় ভাঙি যায়, তুই কোনায়। এ নতুন করে একটা ফ্যান ঢুকে দিয়েছেন, এখন পড়তে গেলে ওই যা মায়ের কথাটা তার স্মরণে পড়ে। এখন এই বাচ্চারা আর পড়ায় হয় না। আপনার কথাটা বুঝতেছেন কি? এত এত মায়া দেখানোর দরকার নাই। মাসে একবার যায় খবর নেবেন, এই শেষ। যারা এই দুনিয়াতে বড় বড় কিছু হয়েছে, আমাদের এ লাইন হোক আপনাদের ওই লাইনে হোক, ঠিক আছে নি, এরা অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। ঘুমাইতে পারে নাই শীতের কারণে, উন্নত মানে খাবার খাইতে পারে নাই, ঠিকই কষ্ট করেছে। এল যেই ডিফ্যাটের হোক, হাই লেভেলের অনেক কিছু হয়ে গেছে, এখন খাওয়ার জন্য সময় পায় না সে এখন আর। আল্লাহ এটা আপনারা অবশ্যই মাথা রাখবেন। তো সুফিয়ানে সাউরির মা ওকে বের করে দিয়েছে। উনিশ বছর পরে ছেলেটা বাড়িতে আসছে। কয় বছর পরে বাড়িতে আসছে? আর এখন এরে তো আর কেউ চিনে না। উনিশ বছর আগে ফলাটারে বাইর করে দিছে, এখন কে চিনব এরে? বাড়িতে আসছে, দরজা বন্ধ। মা মা করে ডাক দিছে, মা কে? আমি সুফিয়ান। কোন সুফিয়ান? মা আপনার ছেলে সুফিয়ান। কারণ ওরে তো আমি উনিশ বছর আগে আল্লাহর জন্য অক্ফ করে দিছি। অক্ফকৃত সম্পদ কি আবার ফেরত নেওয়া যায়? কথা কয় না। সম্পদ যদি অক্ফ করেন এটা কি ফেরত নিতে পারে? তো আমি তো এরও অক্ফ করে দিছি আমার সুফিয়ান, তুমি আবার কোন সুফিয়ান? যাও, তোমার জন্য আমার এই দরওয়াজা বন্ধ, তোমার সাথে পরকালে আমার দেখা হবে। তুমি তো অক্ফকৃত সম্পদ, তুমি কেন আসছো? এটা তো আমি ফেরত নিতে পারবো না, এটা তো অক্ফ করে দিছি আল্লাহর রাস্তায়। ভাই এরা সুফিয়ান হবে না আর কে হবে কম তো? সপ্তাহে একবার কাঁদেন, সপ্তাহে দুইবার তিনবার পাঁচবার ফোন করিয়ে রে এত বিরক্ত করতেছেন। আরও বড় আশ্চর্যের বিষয়, ছেলেটা মাদ্রাসা খুবাইছে, দুষ্টামি করছে আমরা বুঝি। আমি আজ একুশ বছর বাচ্চা পড়াই, একুশ বছর এর ভিতরগত রোগ না বুঝলেও ক্যান্সার ট্যান্সার বুঝবো না আর, কিন্তু যত ধরনের রোগ আছে বুঝি আমরা এগুলা। এখন দেখেন বাপে এই ছেলেটারে বাঁচানোর জন্য মিথ্যা কথা কয়, আমার ছেলের অসুখ আছিল, ওর হোলার কইছে এই তুই অসুখ না, এটা আর আব্বু মিথ্যা কথা কইছে। আব্বু কি কইছে কন? ফোলা কইতেছে শনিবার বাড়িতে আসবে তো, আব্বুর একটু ফরান পড়তেছে, ওর লাগে হয়তো মোরগ জবা করছে, এর রাখতে হবে। ক না আব্বু হুজুর চিল্লা চিল্লি করবো, আমার একটু আপনি সাইরা দেন। ক দাঁড়া আব্বু হুজুর ফোন করতে, হুজুর আমার একটা সময়। এই বাপে দেখেন কত মিথ্যা কথা, এক মিথ্যাকে ঢাকার জন্য আর দশটা মিথ্যার কি নেয় কথা কয় না, এক মিথ্যারে ঢাকার জন্য কি আর দশ মিথ্যার আস বাপে নিতেছে। হবে না ভাই, হবে না, হবে না, মায়া ত্যাগ করতে হবে সন্তানের। ওকে যদি কোনো লাইন আপনাকে বড় করতে হয়, আপনাকে সন্তানের মায়া কি করতে হবে? সামান্য বলেছি, সময় শেষ। ভালো মায়ের ব্যবস্থা করবেন, তারপরে সন্তানের মায়া ত্যাগ করবেন। ধারাবাহিক অভিভাবকের কর্তব্য সম্পর্কে আলোচনা চলবে।